বন্ধুরা, welcome to my new tech five G. আমি আপনাদেরকে বলবো কীভাবে airplane মোড অন করে ইন্টারনেট ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, কীভাবে ফ্লাইট মোড অন করে ইন্টারনেট ব্যবহার করবেন। আপনার সিম কার্ড বন্ধ থাকবে অথচ আপনি ইন্টারনেট চালিয়ে যেতে পারবেন। যে কোনো অ্যাপসই আপনি ব্যবহার করতে পারবেন, যেমন ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপেতে মেসেজ করতে পারবেন এবং ফেসবুকেতে ভিডিও দেখতে পারবেন এবং আরও সব রকমের অ্যাপসই আপনি ব্যবহার করতে পারবেন। তো চলো বন্ধুরা, আমরা দেখিয়ে দেবো কীভাবে ফ্লাইট মোড অন করে ইন্টারনেট ব্যবহার করবেন। তবে যারা যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং এরকম আরও নতুন নতুন ভিডিও টিপস পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো চলে আসার পরে আমরা মোবাইলে সাদাটা উপরে করব। করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ডাটাটা ইনেবল করে দেবো। ইনেবল করে দেওয়ার পরে আমরা এরোপ্লেন মোডটা অন করে দেবো। দেখুন বন্ধুরা, এখান থেকে কানেকশান উড়ে গিয়েছে। তো আমরা ইউটিউব চালিয়ে দেখিয়ে দেবো এখানে চলছে কিনা। দেখুন বন্ধুরা, আমরা ইউটিউব চালাচ্ছি, এখানে নো কানেকশান লেখা উঠেছে। দেখুন কোনো কিছুই চলছে না, এখানে ইন্টারনেটই চলছে না। তো আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে আমরা চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে টাইপ করব star hash star hash four six three six hash star hash star. দেখুন বন্ধুরা, একটা নতুন অপশান চলে এসছে, ফোন ইনফরমেশান। এখানে ফোন ইনফরমেশান এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখুন বন্ধুরা, একটু ওয়েট করুন, এখানে অনেক কিছু অপশান চলে এসছে। তো আমরা সিম্পলি এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মোবাইল রেডিও পাওয়ার বলে একটা অপশান এসছে। মোবাইল রেডিও পাওয়ারটা জাস্ট অন করে দেবো। অন করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপরে একটা থ্রি ডট আছে। তো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। থ্রি ডট আছে একটা উপরে, দেখুন বন্ধুরা একটা থ্রি ডট আছে। এই থ্রি ডটটা আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইনেবল ডাটা কানেকশান লেখা আছে। দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন ইনেবল ডাটা কানেকশান। তো এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে ডাটা কানেকশান চালু হয়ে গিয়েছে। তো আমরা সিম্পলি এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে এসে আমরা ইউটিউব চালিয়ে দেখে নেব যে ডাটা কানেকশান চালু হয়েছে, ইন্টারনেট ব্যবহার চালু হচ্ছে কিনা। তো আমরা ইউটিউবে চলে এসেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে ইউটিউবে চালু হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইউটিউবে এখানে একদম স্পিডে চলছেন ইউটিউব। তো এখান থেকে আপনি এরকমভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং ফেসবুকেও ইউজ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারবেন এবং যাবতীয় কাজ আপনি এখান থেকে করতে পারবেন।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দাও, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।